ছাত্র দলের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিচ্ছবি ফুটে উঠবে তা আমরা কোনোভাবেই কামনা করি না খুলনা শিববাড়িতে তাদের মিছিল থেকে একটা একটা শিবির দর দৈরা দৈরা জবাই কর স্লোগান দেওয়া হয় এমন ভয়ঙ্কর হিংস্র স্লোগান আমরা ছাত্রলীগের মুখে ইতিপূর্বে শুনেছিলাম কিন্তু সারা দেশে শত শত জায়গা চাঁদাবাজি দখলদারি দেখে বোঝার উপায় নেই যে দেশে কোনো পরিবর্তন হয়েছে ঐক্যবদ্ধ একটা সম্মিলিত প্রয়াসের যে চিন্তা চেতনা তারই একটা বহিঃপ্রকাশ ছিল জুলাই অভ্যুত্থান তো আমরা চেয়েছিলাম যে এরপরে আসলে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবে আপনারা লক্ষ্য করেছেন জুলাই অভ্যুত্থানে পরবর্তী ছাত্র শিবির তার প্রত্যেকটা মোভগুলো ছাত্র বান্ধব এবং সেবামূলক কার্যক্রম নিয়ে অগ্রসর হচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীদের সাইকোলজি বোঝার জন্য এবং তাদের পাস বোঝার জন্য আমরা প্রত্যেকটা ক্যাম্পাসে যাচ্ছি এবং সেখানে আস্ক শিবির নো শিবির অথবা মিস্ট দ্য আমরা এর মধ্য দিয়ে শিক্ষার্থীদের পালসগুলো বোঝার চেষ্টা করছি এবং তারা যা চায় বাংলাদেশ ছাত্র রাজনীতির ছাড়া যে গুণগত পরিবর্তন হয় সেভাবে আমরা কাজ করে যাওয়ার জন্য চেষ্টা করছিলাম কিন্তু আমাদের বন্ধু প্রতিম তারা আমাদেরকে প্রতিপক্ষ শব্দ ব্যবহার করে আমরা বন্ধু প্রতিম শব্দটি খুব সচেতনভাবে ব্যবহার করে বলছি ওনারা এই একই কর্মসূচি না নিয়ে ওনারা হচ্ছে শোডাউন আগের স্টাইলে মিসিল মিটিং অথবা হল দখল সিট দখল এই ধারার মধ্যে যাচ্ছিলেন এই কারণে শিক্ষার্থীরা ওনাদেরকে অনেকটা প্রত্যাখ্যান করছে তো এই কষ্টটা ওনারা শিক্ষার্থীদের উপর না উঠাতে পেরে অনেকটা আমাদের ছাত্র ছাত্রশিবিরের উপর সেই কষ্ট এবং ক্ষোভটা ওনারা উঠাতে গিয়ে মূলত এই বিরোধের জায়গাটা তৈরি হয়েছে আমরা শুরু থেকে ওনাদের সাথে নয়াপল্টন অফিসে গিয়ে বসেছিলাম তো এরপরে অনেকবার আমরা ওনাদেরকে ইনভাইট করেছি আসুন আমরা একটু বসি কিভাবে ছাত্র গুণগত পরিবর্তন আমরা করতে পারি কিন্তু ওনারা আমাদের কোনো আহ্বানেই সাড়া দেন না তো এই পরিস্থিতিতে আসলে দায়টা কাকে দিবেন এটা আপনারাই ঠিক করবেন বিশ্ববিদ্যালয়ের মসজিদে দোয়া অনুষ্ঠান আয়োজন করেছি এবং প্রত্যেকটি ক্যাম্পাসে দোয়া অনুষ্ঠান আয়োজন করেছি এবং বাসা শহীদদের কবর জিয়ারত করেছি আমরা মনে করি ইসলামিক মূল্যবোধের জায়গায় বাসা শহীদদের জন্য এটি সবচেয়ে উত্তম কর্মসূচি এবং আমরা সেটাই করার চেষ্টা করেছি এবং আমাদের অসংখ্য শাখাগুলোতে আলোচনা সভা থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতা সকল কিছু আমরা আয়োজন করেছি সেটা তো আমরা বারবারই বলে আসছি যে যেটা হবে সেবামূলক কর্মসূচি যেটা হবে শিক্ষা বান্ধব এবং সেখানে ছাত্ররা ভবিষ্যৎ বাংলাদেশ কীভাবে পরিচালিত হবে কীভাবে বাংলাদেশ পলিসি মেকিং করবে সে ডিবেট হবে সেই পলিসি মেকিংয়ের জন্য তারা অংশগ্রহণ করবে আমরা এমন একটা ছাত্র রাজনীতি চাই এবং সেখানে কোনো আধিপত্য থাকবে না সেখানে কারো উপর কোনো আদর্শ চাপিয়ে দেওয়া থাকবে না এবং সেখানে জোর করে কারো কর্মসূচি নিয়ে যাওয়া এরপরে হচ্ছে না গেলে তার উপরে টর্চার করা এ ধরনের অস্ত্রের কোনো রাজনীতি আমরা চাই না সিস্টেম আছে কর্মপদ্ধতি আছে সংবিধান আছে আমরা ঠিক সেভাবে করেই ছাত্র সংগঠন ছাত্র পরিচালিত হয়ে থাকে তো গত বছর চব্বিশের একত্রিশে ডিসেম্বর আমরা কেন্দ্রীয় সদস্য সম্মেলন করেছি এরপরে এগারো এগারো দিনের মাথায় আমরা একশত বত্রিশটি শাখার সবগুলো আমরা শাখারই সেট আপ সম্পন্ন করতে সম্পন্ন হয়েছি এরপরে ধারাবাহিকভাবে শাখাগুলো তাদের ইন্টারনাল যে সেট রয়েছে সেটা করে থাকেন এবং সে আলোকে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে থাকেন এখন প্রশ্ন হচ্ছে এই ছয় মাসে অপর অপর যে সংগঠনগুলো রয়েছে তারা কতটি ক্যাম্পাসে কমিটি দিতে পেরেছে তো তারাই যদি আবার যে অভিযোগগুলো করেন সেটা যদি আবার আপনারা আমাদের কাছে রিপ্লেস করেন তাহলে এই কম্পারিজন এটা তো ইনস্যাপ হলো না এটা একটা প্রশ্ন হলো আসছি গণমাধ্যমে ইতিপূর্বে অনেকবার বলেছি যে ছাত্র সংসদ নির্বাচন এটি শিক্ষার্থীদের দাবি এবং দীর্ঘদিন এই ছাত্রসংঘ নির্বাচন না হওয়ার পিছনে মূলত ফ্যাসিবাদী রাজনীতিটা দায়ী ছিল যেহেতু ফ্যাসিব্যের বিলোপ হয়েছে এখন ছাত্রসংঘ নির্বাচনের মাধ্যমে ছাত্ররা শিক্ষার্থীরা তাদের প্রকৃত প্রতিনিধি নির্বাচন করবেন এটা খুব স্বাভাবিক কিন্তু আমরা দেখছি যে আমাদের বন্ধু প্রতিম সংগঠন তারাই নির্বাচন চায় না কেন চায় না তারা বলছে এখানে সংস্কার প্রয়োজন এরপর হচ্ছে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখেছিলাম যে ওনারা একটা ডেটও ঘোষণা করছে সম্ভাব্য তফসিল ঘোষণার জন্য কিন্তু পরবর্তীতে সেখানকার বিসি তিনি বললেন যে ছাত্র সংসদ নির্বাচন দিলে নাকি লাশ পড়বে তাহলে এই প্রশ্ন কেন উত্থাপিত হচ্ছে এটা আপনাদের উচিত সেখানকার বিসিকে জিজ্ঞেস করা এবং তাদের কারণে লাশ পড়ার রাজনীতি আবার ফিরে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে তাদেরকে আপনারা মুখোমুখি করা দরকার